এই শেখ হাসিনা কিন্তু আসলে আমাদের দেশের একটা গলার কাটা হয়ে রয়েছেন মানে এই বাংলাদেশের যে বাস্তবতা সেই বাস্তবতাটাকে কিন্তু আমরা চাইলেও সেটা বদলে দিতে পারবো না কাজেই একজন ভদ্রমহিলা যিনি একজন গণহত্যাকারী ভদ্রমহিলা যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে এবং প্রায় সহস্রাধিক মানুষকে খুব ছোট্ট একটা সময়সীমার মধ্যে যিনি গুলি করে মেরেছেন আমি যদি দিল্লির সাংবাদিক হতো ভারতীয় মিডিয়ার আমার সবার আগে জানতে ইচ্ছা হইত যে পার্শ্ববর্তী দেশ থেকে পালায় আসা একটা প্রধানমন্ত্রী এখন কোথায় আসে কি করতেছে স্টার লোকগুলি এখানে ঘুরে বেড়াতেছে আমি শুনতেছি ওই বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ওই পার্কে ঘুরে বেড়ায় সেই পার্কে ঘুরে বেড়ায় এগুলি নিয়ে রিপোর্ট করার ব্যাপারে মানে মানে উৎসাহ কম কেন ভারতীয় মিডিয়া আহ ওয়েল একজন সংবাদকর্মী হিসেবে আমার কাছেও এটা একটা খুব ধাঁধার মতো বিষয় তার কারণ আমি শেখ হাসিনাকে নিয়ে লোদি গার্ডেনে তিনি কখনো ঘুরে বেড়াচ্ছেন বলে শোনা যাচ্ছে কখনো শোনা যাচ্ছে তিনি তার একদম ঘনিষ্ঠ সহচরদের সঙ্গে বৈঠক করছেন কিন্তু তার গতিবিধি কি এটা খুব স্পষ্টভাবে কিন্তু আমাদের মিডিয়াতে নেই এর দুটো ব্যাপার থাকতে পারে একটা হচ্ছে যে আমাদের দেশের সরকার হয়তো সত্যি শেখ হাসিনাকে এরকম ভাবেই রেখেছেন যে তার যেটা আপনি বললেন এবং যার ফলে মিডিয়ার পক্ষে সম্ভব হচ্ছে না শেখ হাসিনা কিন্তু আমার কাছে যেটা অন্য একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয় খালেদ ভাই সেটা হচ্ছে যে এই শেখ হাসিনা কিন্তু আসলে আমাদের দেশের একটা গলার কাঁটা হয়ে রয়েছেন মানে এই বাংলাদেশের যে বাস্তবতা সেই বাস্তবতাটাকে কিন্তু আমরা চাইলেও সেটা বদলে দিতে পারবো না কাজেই একজন ভদ্রমহিলা যিনি একজন গণহত্যাকারী ভদ্রমহিলা যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে এবং প্রায় সহস্রাধিক মানুষকে খুব ছোট্ট একটা সময় সীমার মধ্যে যিনি গুলি করে মেরেছেন এবং শুধু তো মুসলিম নয় আপনারা আমার অনেক বেটার জানেন রিয়া গোপ বলে একটি বাচ্চা মেয়ে ছ বছর সাত বছরের সে মারা গিয়েছে হৃদয় চন্দ্র তরুয়া বলে একটি একজন তিনি প্রাণ দিয়েছেন এরকম প্রচুর মানুষকে যে ভদ্রমহিলার বিরুদ্ধে তার প্রশাসনের বিরুদ্ধে মারার অভিযোগ রয়েছে তাকে আমরা আমাদের সরকার যদি দিনের পর দিন এরকম একদম জখের ধনের মতো লুকিয়ে রেখে দেয় সেটা বোধহয় আমাদের দেশের জন্য খুব একটা সুবিধাজনক বিষয় হবে আচ্ছা আরকো আপনার কাছে কি কি মনে হয় যে মানে শেখ হাসিনা কে ভারতীয় সরকার বা ভারতের কোনো মহল কি এরকম আশা করে যে শেখ হাসিনা আয়শা আবার বাংলাদেশে ক্ষমতা নেবে সে কি আশা করে যে ভারত চাইলে শেখাসিনাকে আবারো বাংলাদেশের সিংহাসনে বসায় দাও সম্ভব আসলে আসলে আমার মনে হয় যে আমি কেউ এটা ভাবেন কিনা খালেদ ভাই আমি কমেন্ট করতে পারবো না কিন্তু আমার মনে হয় দুটো বিষয় একটা হচ্ছে যেটাকে বাস্তব বুদ্ধির বিচার আমরা কথা বলতে পারি সেক্ষেত্রে এটা অসম্ভব বলে মনে হয় এবং আরেকটি বিষয় যেটা আমি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি আমাদের অবশ্যই বাংলাদেশের শ্রীলঙ্কার নেপালের ভুটানের সার্বভৌমত্বকে সম্মান করতে হবে শেখ হাসিনা হতে পারেন তিনি একজন দেবদূত অথবা হতে পারেন তিনি একজন শয়তান কিন্তু তার সঙ্গে কি হবে সেটা আমাদের

এগুলো ব্যয়কড়াটা ওই ব্যবসার ভাষায় বলতে গেলে খুব বাজে ইনভেস্টমেন্ট। বাজেনি। আপনি আপনার আমার ধারণা বাংলাদেশের অধিকাংশ লোক আপনার কথা খুব পছন্দ করবেন। আমি জুলকারনাইনকেও তো জানতে চেয়ে পড়ে ভাদুরী যেরকম পরিষ্কার বলছেন যে আসলে গলার কাটায় এটা সম্পর্কে তার মতামত কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ভারতীয় জনগণ বা পশ্চিমবঙ্গের জনগণ বা আপনার সাথে যারা তারাও কি আপনার মত ভাবেন নাকি তাদের মধ্যে এরকম একটা ভাবনা আসে যে তারা একটু চেষ্টা চালিয়ে করলে সে কাছে টুপ করে বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন। একটু সময় সবার চোখের আড়ালে গিয়ে গণভবনে বসে থাকতে পারবেন। এবং জুলকার নাইন সাহেব সহ আমরা যারা শেখ বিপক্ষে কথা বলেছি তাদের সবাইকে অনেক শাস্তি দিবেন তিনি এসে একটা একটা করে চিনে রাখবেন মানে এরকম ভাবে আসলে কলকাতার লোকজন আসলে খালেদ ভাই এই আবার আমি আবার আপনাকে বলছি একদম যেটা দিয়ে শুরু করেছিলাম কলকাতার লোকজন এটা একমাত্রিক বিষয় নয় আমি জুলকার নাইন সাহের ভাইকেও বলছি যখন ফেলানি খাতুনের ঘটনা ঘটলো আপনি নিশ্চয়ই জানেন যে তখন কিন্তু এই ফেলানি খাতুনকে নিয়ে একটা গান তৈরি হয়েছিল কলকাতায় একটা গান একটা আস্ত গান যেটা কিন্তু তৈরি হয়েছিল এবং একজন অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী কবির সুমন আপনারা প্রত্যেকেই তাকে চেনেন সুমন দা কিন্তু ফিলানিকে নিয়ে গান গেয়েছিলেন কাজেই এই কলকাতার লোকজন ভাবে বা ভারতের লোকজন ভাবে এটা খুব একমাত্রিক হয়ে যাবে এরকম ভাবে বলাটা মানে আমি তো ভারতের লোক কত ভাগ লোক আপনার মতো চিন্তা করে আমরা তো আসলে ভারতকে চিনি নরেন্দ্র মোদী আর আনন্দবাজার এবং রিপাবলিকান রিপাবলিক টিভির জুলকানের প্রিয় ময়ুককে দিয়ে এক মিনিট দেখি নাই এর জন্য আমি জীবনে কিছু মিস করছি সেটা আমার মনে হয় না এক মিনিটও দেখি নাই আমি মানে ভারতের লোকজন মানে আপনার মতো লোক কতজন অর্ক আর মোদির মতো বা ময়ুকের মতো বা রিপাবলিক টিভির মতো লোক অর্ণব গোস্বামীর মতো লোক কতজন আসলে এরকম জড়িত করা হয়নি খালেদ ভাই এখনো পর্যন্ত আমি আমার দেশের মানুষের শুভ বুদ্ধির উপর ভরসা রাখি এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে আমাদের দেশের জনগণ সেই বাংলাদেশের মানুষের পাশে ছিল এরশাদের বিরুদ্ধে যখন লড়াই হয়েছে সেই সময় কলকাতায় সংগতি মিছিল হয়েছে এবং আমি আপনাকে বলি আপনারা নিশ্চয়ই জানেন যখনই শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে অভ্যুত্থান হচ্ছে তখন খুব কলকাতার বুকে কিন্তু একাধিক মিছিল হয়েছে ছাত্র আন্দোলনের সংহতিতে কাজেই আমি আবারও যেটা বলতে চাইছি যে ভারতের অধিকাংশ মানুষ তাদের কাছে বাংলাদেশ নিয়ে প্রচুর অপতথ্য যাচ্ছে ডেফিনেটলি সেটা আমাদের মেইন মিডিয়ার যেমন দায় আবার একই সঙ্গে বাংলাদেশে একেবারেই কোনো সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে না বাংলাদেশে ভারত ছড়াচ্ছে না

প্রচুর ধরপাকড়ের ঘটনা ঘটেছে এবং অভ্যুত্থানের পক্ষে থাকা একজন হিন্দু ছাত্র তাকে প্রথমে গ্রেফতার করা হয় এবং আটক করা হয় এবং তাকে তারপর ছেড়ে দেওয়া হয় একজন আইনজীবীর নামে মামলা এই এই খবরগুলো আমরা শুনছি এবং এগুলো কিন্তু ইন্ডিয়ান মিডিয়া থেকে আসছে না এগুলো কিন্তু বাংলাদেশের বন্ধুরাই বলছেন কাজেই আমার মনে হয় যে আমাদের মানে মানে অতিরঞ্জন যেমন একটা খুব বিপজ্জনক এমনি কিছুই ঘটছে না এটা বলাটাও সমস্যা শুধু আমার সমস্যা যেটা আমার দেশের মেনস্ট্রিম মিডিয়াকে নিয়ে হাসিনার আমলে যখন সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের আমলে যখন পুজো মন্ডপে হামদার ঘটনা ঘটেছে দু একুশ সালের কথা আমি বলছি বা বিভিন্ন সহিংসতার ঘটনা ঘটেছে এই সময় কিন্তু এখন যারা ভারতীয় ফার রাইট অতি দক্ষিণপন্থীরা বা অন্যান্য মানুষজন যারা খুব সোচ্চার হয়ে উঠেছেন তারা সেই সময় সোচ্চার ছিলেন না আমরা আমরা যারা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে অসাম্প্রদায়িকতার পক্ষে বিভাজনের বিরুদ্ধে এটা আমাদের যন্ত্রণার জায়গা আমরা মনে করি ডেফিনেটলি বাংলাদেশে একটা সংখ্যালঘু নির্যাতনের দীর্ঘকালীন সমস্যা রয়েছে এমন নয় যারা শেখ হাসিনার সময় ছিল না কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের দেশের ফার রাইট মূলক ফার রাইট তারা শেখ হাসিনার সময় হওয়ার সংখ্যালঘু নির্যাতন নিয়ে কার্যত মুখে কুলুপ যখন